দক্ষিণ কলকাতার বাঘা বাঘাচীনের বিদ্যাসাগর কলোনিতে হেলে পড়ল একটি চারতলা ফ্ল্যাট বাড়ি যার ফলে এলাকায় চাঞ্চল্য সৃষ্টি হয়েছে পুলিশ জানিয়েছে ফ্ল্যাটের সমস্ত বাসিন্দাকে নিরাপদে সরিয়ে নেওয়া হয়েছে এবং এই দুর্ঘটনায় কেউ তেমন কোনো চোট পায়নি তবে কি কারণে ফ্ল্যাটটি হেলে পড়ল তা এখনও স্পষ্ট নয় স্থানীয়দের অভিযোগ ওই ফাটল ফ্ল্যাট দেখা দিয়েছিল কিন্তু পুরো কর্তৃপক্ষের নির্দেশে বাসিন্দাদের সরিয়ে নেওয়া হলেও পরবর্তীতে তারা আবার ওই ফ্ল্যাটে ফিরে গিয়েছিলেন স্থানীয়রা দাবি করেছেন ফ্ল্যাটটি নিয়ম মেনে তৈরি করা হয়নি পুরসভা ওই এলাকায় সাধারণত তিনতলা ফ্ল্যাট তৈরির অনুমতি দেয় কিন্তু অভিযোগ রয়েছে এখানে বেআইনিভাবে চারতলা তৈরি করা হয়েছে বাড়িটি জলা জমিতে তৈরি হয়েছিল এবং গত কয়েকদিন ধরে ধীরে ধীরে সেটি বসে যাচ্ছিল সোমবার দুপুরে তা ভেঙে পাশের একতলা বাড়িতে গিয়ে পড়েছে ঘটনাস্থলে পৌঁছেছে কলকাতা পুরসভার বিশেষজ্ঞ দল দমকল ও পুলিশ ফ্ল্যাটের হেলে পড়া অংশ থেকে আবাসিকদের অন্যত্র সরিয়ে নেওয়া হয়েছে বিউডো রিপোর্ট বাংলা ডিজিটাল টিভি তারা হলেন অভিজিৎ বকশি বর্ণালী কর্মকার অভিষেক সরকার সুরজিৎ সাহা শুভজিৎ রায় অনির্বাণ মাইতি অর্পিতা ব্যানার্জি অ্যান্ড সুভাষ রায় সুভাষ রায় ইজ দি প্রমোটার ডেভেলপার এই বাড়ি তারা একটা এগ্রিমেন্ট করেছিল সেই এগ্রিমেন্টটা হয়েছিল নাগরা বিল্ডিং কনস্ট্রাকশন প্রাইভেট লিমিটেড হ্যাভিং ইটস রেজিস্টার্ড অফিস অ্যাট যমুনানগর হরিয়ানা তারা এগ্রিমেন্ট করেছিল এগ্রিমেন্টটা কি হয়েছে এইখানে একদম স্পষ্ট ভাবে বলা হয়েছে দি সেকেন্ড পার্টি উইল স্টার্ট ইস ওয়ার্ক অফ রেস্টুরেশন অফ দি শিডিউল বিল্ডিং অ্যান্ড উইল কমপ্লিট রেস্টরেশন অফ উইদিন টু মান্থ মানে শিডিউল পার্টি মানে নাগরা এরা করবে বলেছিল দ্যাট সেকেন্ড পার্টি হ্যাজ গ্যারান্টি নো হার্ম অ্যারাইজ অন দি বিল্ডিং উইদিন টোয়েন্টি ইয়ার্স গ্যারান্টি দিয়ে বলছে কুড়ি বছরের মধ্যে এই বাড়ির কোনো ক্ষতি হবে না দু মাসের মধ্যে কমপ্লিট করবে ডি ডURING কনস্ট্রাকশন ওয়ার ক্র্যাক অর ড্যামেজ শোজ দি বিল্ডিং ইট ইজ ডিউটি अपॉन অফ দি সেকেন্ড পার্টি টু রিপেয়ার অল দিস অ্যাজ দি সেকেন্ড পার্টিস ओन কস্ট মানে পুরো রেসপন্সিবিলিটি নাগরা যেই হরিয়ানার কোম্পানি আছে নাগরা বিল্ডিং কনস্ট্রাকশন প্রাইভেট লিমিটেড তাদের দেওয়া ছিল আমি অনুরোধ করব যে আমাদের বিল্ডিং ডিপার্টমেন্টেরও আছে এই এগ্রিমেন্ট দিয়ে ফার্স্ট এর বিরুদ্ধে এফআইআর করা উচিত যে এই কোম্পানি আমাদের তরফ থেকেও আমরা এফআইআর করছি যে এই কোম্পানি এর এগ্রিমেন্ট নিয়েছে যে কোনো কিছু হবে না তারপরে এই অবস্থা হয়েছে এই বাড়িটাকে তোলবার চেষ্টা করা হচ্ছে এবং হ্যাভিং এনি পারমিশন পারমিশন কেএমসি এত বড় কাজ করতে গেলে দরকার পড়ে কোনো পারমিশন ছাড়া এই নাগরা কনস্ট্রাকশন কোম্পানি তারা এই কাজ করছে যারা এই হরিয়ানার কোম্পানি উইদাউট এনি হ্যাভিং এনি পারমিশন এবং যারা পুরোটা হান্ড্রেড পার্সেন্ট সিওরিটি নিয়েছে

আর দ্বিতীয়টা যারা এগ্রিমেন্ট করেছে তারা এই অল ফ্ল্যাট ওনার্স ইনক্লুডিং দি ডেভেলপার বিকজ ডেভেলপারের নিজেরও এখানে একটা ফ্ল্যাট আছে এরা মিলে নাগরার সাথে বিল্ডিং কনস্ট্রাকশন কোম্পানির সাথে এগ্রিমেন্ট করেছে যে পুরো কাজটা করে দেবে এই নাগরা কনস্ট্রাকশন ও তাদের রেসপন্সিবিলিটি তারা অস্বীকার করতে পারে না কারণ তারা হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি দিয়েছে আপনাদেরকে আমি ক্লসগুলি পরে পরে শোনালাম যে হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি দিয়েছে আমার যতদূর জানা যতদূর আমি শুনতে পাচ্ছি এখানে এসে বাড়িটা ইচ্ছা সেটাও ব্যবস্থা নেবেন আপনারা দেখুন একটা অবশ্যই আমরা এখানে সব জায়গায় দেখুন একটা সিঙ্গেল এক্সেপশন বাড়ি নয় কলোনিতে এইরকম প্রচুর বাড়ি হয়েছে এই বাড়ি কেবলমাত্র আমাদের মেয়রের সময় নয় আমি এখান থেকে দু সাল থেকে আমি এই কলোনির কাউন্সিলর তার আগেও বেআইনি বাড়ি হয়েছে পরেও বেআইনি বাড়ি হচ্ছে সমস্যা হলো এখানে যে এইখানে যেমন এই বাড়িটার সামনে যে রাস্তা আছে তাতে বিল্ডিং প্ল্যান স্যাংশন হয় কিন্তু এই পাশের দিয়ে গলি দিয়ে যে বাড়িতে ঢুকবেন সেখানে কারো হয়তো বারো ছটাক জমি কারো চোদ্দো ছটাক জমি বিল্ডিং বাড়ির সামনে রাস্তা হলো চার ফিট সেখানে স্যাংশন দেওয়া মুশকিল হচ্ছিলো তো এখন পুরসভার পক্ষ থেকে আমরা কলোনির জমিতে যাদের কম জমি আছে তাদেরকে রুল রিল্যাক্সেশন দিয়ে আমরা বলছি ভাই তোমরা স্যাংশন বাড়ি করো কমপক্ষে স্যাংশন বাড়ি করলে ওয়ার্কসম্যানশিপটা গ্যারান্টেড হবে যে বাড়িটা তৈরি হবে তার ওয়ার্কসম্যানশিপ গ্যারান্টেড হবে